বের হই, তখন দেখা যায় যে আমার দুটি কাউলারই গাড়ি নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে গাড়ির আমার 3.5 লক্ষ টাকা প্রায় ব্যয় হয়। এদিকে আমি এই ঋণের বোঝা সামলাতে না পেরে কোম্পানি উপর দিকে আমাকে কি করে কিস্তির জন্য চাপ দেয়। তখন তারা আমাকে বলে যে হয় কিস্তি দেন, না হলে গাড়ি দেন। আমি বলি, আমি যে এত ঋণ করে গাড়িটা নিলাম আপনাদের কাছ থেকে, তাহলে আমি কিভাবে এই টাকা পরিশোধ করবো? আপনারা তো নিম্নমানের গাড়ি দিচ্ছেন। বিভিন্নভাবে টাকা থেকে মামলা দিচ্ছে, উকিল নোটিশ দিচ্ছে। তাই আমি সকল প্রেস ভাইদের বলতে চাই যে আপনারা এই নিউজগুলো সম্প্রচার করুন।
মার্কশন কোম্পানির বাংলা মার্কেটের গাড়ি, মানে ওদের চক্রান্ত নিয়ে আমি, আর বাকি টাকার বিনিময়ে আমার কাছে সাদা চেক নিচ্ছে। নেওয়ার পরে বলতেছে যে আপনারা ইনকাম করে বাকি টাকাটা পরিশোধ করেন। এখন আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে খোঁজখবর নিয়ে আমি দিলাম 10 লক্ষ টাকা, সরকার দিল সেখানে 15.5 লক্ষ টাকা। তাহলে একটা গাড়ির মূল্য যদি 8 থেকে 10 লক্ষ টাকা হয়, সেখানে আমি দিলাম 10 লাখ, সরকার দিল 15 লাখ, তাহলে বাকি টাকা গেল কোথায়? এখন দেখেন, এই গাড়ি আমরা মাঠে বাইর করতেছি, নাই ঠিকমতো সার্ভিস, না পাচ্ছি পার্টস, 10 টাকা পার্টস 500 টাকা, 3000 টাকার পার্টস 3000, 3।
চুষে খায় কোম্পানি, চুষে খায় কোম্পানি। সরকার দেয় হচ্ছে কি কোম্পানি।
হারভেস্টার সার্কুলারের মাধ্যমে জানতে পারি যে কম্বাইন হারভেস্টার সরকার থেকে ভর্তুকি দিচ্ছে।
ভাই, এটা আমরা জানি। কোম্পানির নাম বলেন, কত টাকা দিচ্ছেন, এগুলো বলেন।
আমি একটা এসকিউ কোম্পানির গাড়ি কিনেছি, মিল্কিং। গাড়ির মূল্য আমাকে বলেছিল সরকারি লোক 31 লক্ষ টাকা। গাড়ি আমি 5 লক্ষ টাকা দিয়ে খরিদ করি এবং 500 ঘন্টা ওয়ারেন্টি দেয় যে 500 ঘন্টা ওয়ারেন্টির মধ্যে কোনো কিছু হলে কোম্পানি সেটা দায়ভার বহন করবে। কিন্তু আমার গাড়ি 300 ঘন্টা না চলতে চলতে ইঞ্জিন সিজ করে এবং কাউলার ছিঁড়ে যায়। আমি কোম্পানির কাছে লালিশ করলে কোম্পানি বলতেছে বিষয়টা দেখবো, দেখবো, দেখবো করতে যখন এক বছর পেরিয়ে যায়, তখন কোম্পানিকে বললে কোম্পানি আর এলাও করে না বিষয়টা। তখন বললে এটার দায়ভার আমরা নিব না। এখন এটা হচ্ছে এসকিউ কোম্পানি, এসকিউ কোম্পানি এবং বাংলা মার্ট।
কোন কোম্পানি সেটা বলেন।
আমি দুই কোম্পানি থেকে দুইটা গাড়ি খরিদ করেছিলাম।
কোম্পানির নামগুলো বলেন।
আর এশিয়ান, তারপর ম্যাকডোনাল্ড, আপনার মেটাল,
সবচেয়ে বড় দুর্নীতি করছে
আবেদিন, এগুলো কোম্পানি বিভিন্ন ধরনের।